আসসালামু আলাইকুম। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা নিশ্চিত সবাইরে মনে আছে। সতীদাহ প্রথা রোধ করেছিলেন, তারপরে বিধবাদের নিজের ছেলের সঙ্গে বিবাহ দিয়ে বাংলার সমাজকে তিনি সংস্কার করতে চেয়েছিলেন। এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এমন একজন ভদ্র মানুষ যিনি নাকি দামোদর নদী রাতের বেলা সাঁতরে পার হয়েছিলেন, কারণ নৌকার মাঝি ছিল না। তিনি তার অসুস্থ মাকে দেখতে যেতে চেয়েছিলেন। তো এই দামোদর নদী তিনি সাঁতরে পেরিয়ে তার অসুস্থ মাকে দেখেছিলেন। তিনি নিজের সন্তানের সঙ্গে বিধবার বিবাহ দিয়ে বাংলায় বিধবা বিবাহ প্রচলন করেছিলেন, সতীদাহ প্রথা রোধ করেছিলেন। এই ভদ্রলোকটি একদিন একখানে নাটক দেখতে গিয়ে, একখানে একটা নাটক হচ্ছিল, সেই নাটক দেখতে গিয়ে দেখা অবস্থায় পায়ের জুতা খুলে এভাবে ছুঁড়ে মেরেছিল অভিনেতা অভিনেত্রীদের দিকে। প্রশ্ন হলো, কি সেই নাটক? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন, কোন নাটক দেখতে গিয়ে ঈশ্বরচন্দ্র জুতা নিক্ষেপ করেছিলেন। আমরা এখন পাঠ করব নীল বিদ্রোহ। তো ঘটনাটা হলো 1857 সালের গ্রেট সেপাই মিউটনি বা সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের 3 বছর পর, অর্থাৎ 1860 সালে বাংলাদেশের আর একটি বিদ্রোহের সূত্রপাত হয়। এই বিদ্রোহ নীল বিদ্রোহ নামে পরিচিত ছিল বা এখনো পরিচিত আছে। 1857 সালের মহাবিদ্রোহের প্রধান উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসনের নাগপাশ বা কন্ট্রোল থেকে ভারতের স্বাধীনতা অর্জন। তেমনি 1860 সালে সংঘটিত নীল বিদ্রোহের উদ্দেশ্য ছিল ঔপনিবেশিকতার উচ্ছেদ ও বাংলায় কৃষি বিপ্লব সংঘটিত করা বা সংগঠন। নীল চাষকে কেন্দ্র করে বাংলাদেশের কৃষককুল ইংরেজ নীলকর বা নীল চাষিদের বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হয় বা লিপ্ত হয়। এই বিদ্রোহকে বাংলা তথা ভারতের ইতিহাসে প্রথম সচেতন সংঘবদ্ধ গণ আন্দোলন বা ম্যাস মুভমেন্ট বা ম্যাস আপরাইজিং বলে অভিহিত করা হয়। এই সেই নীল বিদ্রোহ। আমরা ভিডিওটির শেষে জানব তিনি কোন নাটক দেখে ঈশ্বরচন্দ্র জুতা ছুঁড়ে মেরেছিলেন। ঘটনাটা একটু পিছনে ফিরে যাই, হ্যাঁ পিছনে না, হ্যাঁ একটু পিছনে ফিরে যাই, যে 1777 সাল, 1777, 1777 সালে লুই বনো নামে জনৈক এক ফরাসি চন্দননগরে সর্বপ্রথম নীল চাষ শুরু করেন। পরের বছর ক্যারল ব্লুম নামক একজন ইংরেজ আরেকটি নীলকুঠি স্থাপন করেন এবং বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে অবহিত করেন যে নীল চাষ কোম্পানির মুনাফা লাভের একটি নতুন উৎস হতে পারে। যেমন আমরা বর্তমানে পঞ্চগড়ে চা বাগানে চা আবাদ করছি, সিলেটের মালনীছড়ায় প্রথম চা আবাদ শুরু হয়েছিল, ঠিক তেমনি। ব্লুম 1778 সালে স্বপরিষদ বড়লাটের কাছে একটি মেমোরেন্ডাম বা স্মারকলিপি পেশ করে কর্তৃপক্ষকে অবিলম্বে ব্যাপকভাবে নীল চাষ শুরু করতে অনুরোধ করেন। এর পরের বছর 1788 সালে, 88 সালের একটু আগে বাংলায় নীলের চাষ তখনও ব্যাপকভাবে হয়নি। নীল চাষ হতো কিন্তু ব্যাপকভাবে হয়নি। 18 শতকের মধ্যভাগ হতে ইংল্যান্ডে শিল্প বিপ্লব শুরু হবার পর ইংল্যান্ডে উন্নত বস্ত্রশিল্প গড়ে উঠলে কাপড়ে রং করার জন্য, আমরা যে কাপড় পরি সেই কাপড়ে রং করার জন্য প্রচুর নীলের প্রয়োজন হয়। বাংলাদেশে কোম্পানি শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর ইংরেজ বণিকগণ বা ব্যবসায়ীগণ নীলের ব্যবসা একচেটিয়ে করে নেয় বা মনোপলি করে নেয়। একচেটিয়া অর্থ যেখানে শুধু একজনে ব্যবসা করে। নীল ব্যবসা লাভজনক হওয়ায় অসংখ্য পেশাদারি ইংরেজ খামার মালিক বাংলায় জমিদারি ক্রয় করে নীল চাষ শুরু করেন এবং কুঠি স্থাপন করেন। প্রধানত ফরিদপুর, যশোর, ঢাকা, পাবনা, রাজশাহী, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় নীলের চাষ বেশি হতো। মুর্শিদাবাদের কথা মনে আছে নিশ্চিত, সেই পলাশির আম্র কাননে বাংলার সূর্যকে ডুবিয়ে দিয়েছিল লর্ড ক্লাইভ, যে লর্ড ক্লাইভ পরবর্তীতে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল, সে কথাটা নিশ্চিত আপনারা ভুলে যাননি। সেই মুর্শিদাবাদে হতো নীলের চাষ।